সো ভিউয়ার, ও একটা রেমেডি আমি বানাইছি, আপনারা পুরা ভিডিওটা আপনারা দেখবা, দেখিয়া আর বাদে আপনারা চাইলে আপনারা গাছ সকলো দিতে পারবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা যে যেখান আজকের ভিডিও আপনারা দেখা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা আছেন, আপনারা অসংখ্য ধন্যবাদ। অলরেডি আমার ভিডিও অনেক ভাই বোনে দেখেন, দেখি আর লাইক কমেন্ট শেয়ার করেন। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আজকের ভিডিওটা দেখিয়া যদি আমার ভিডিওটা আপনারা কাছে ভালো যদি লাগে, তো আমি কইমু আপনার আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা আপনারা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও ছোটো মোটো একটা ভিডিও লইয়া, আর আজকের ভিডিওত আপনারা দেখাইমু যে আমি আমার গার্ডেনও কিজাত কিজাত ফার্টিলাইজার একলগে মিক্স করিয়া দেই। ফইলেও শুরুতে আপনারা পুরা কিছু গার্ডেনের লাউ গাছ বা অন্য অন্য গাছ কমলা খান আছে, আপনারা তোরা কিছু দেখাইলাই। আর মাশাল্লাহ গাছগুলো অনেক অনেক হেলদি আর অনেক অনেক লাউ বা অন্যান্য জিনিস মাশাল্লাহ ধরছে। সো দিনের মাঝে দেখতে পাড্ডা অনেকগুলা লাউ গাছ আছে, আর এটা সকলটি আপনারা দেখতে পাড্ডা এটা সবটি মাছা বাইলিছে। আর এবার আছে আমার মিষ্টি লাউ, আর মিষ্টি লাউ মাশাল্লাহ দৌকা এটা অনেক বড় হয়ে গেছে, এটা আগামী সপ্তাহ ফারা যাইব, হারভেস্ট করা যাইব। আর এবার আছে ও আরো একটা মিষ্টি লাউ। আর বাদ বাকি তো আর দেখতে পাড্ডা অনেকগুলা লাউ গাছ আছে, পটল গাছ আছে। আর আসলে অনেক বাতাস দেয়, আর বাতাসে সকল গাছের যে ডালটা আছে মানে হরাইলাই, তো আপনারা সব সময় ইয়ে করবা, আপনারা গার্ডেনও গিয়া বাগানও গিয়া দেখবা যে গাছর লতহল বাতাসে তুফানে ফালাইছে নি বা ইয়ে হচ্ছে নি। আমি তো কতক্ষণ পরে পরে যে সময় সময় পাই ওই সময় আমার অহল গাছর ডাল হল আমি চেক করি, ওখানেও যায়। অনেক সময় দেখা যায় যে বাতাসে হোক আর অন্য অন্য জিনিসে হোক মানে বাতাসে ফালাই দেয়। সো আমি এই দেখাইমু কিতা কিতা মিক্স করিয়া আর আমার গার্ডেনও আমি দেইরাম। ফইলেও দেখতে পাড্ডা ও ওনার মাঝে আছে ফ্রেশ পানি, আর এটা হয়েছে গিয়া আপনার গোবরের পানি। গোবরটা মিক্স করে রাখছিলাম, যেহেতু গোবর অনেক শক্ত আছিল এর লাগিয়া 2-1 ঘন্টা আগে মিক্স করে রাখি দিছিলাম। আর এবার হয়েছে গিয়া আপনার চিকেন মিনিও প্লেটস, চিকেন মিনিও প্লেটস ও মলা খান এখন 2-4 ঘন্টা আগে পানির মাঝে দিয়া আর রাখি দিছিলাম। আর এবার হয়েছে গিয়া আপনার খৈল, বাংলাদেশের যে খৈল, ও বাংলাদেশের খৈলটা, এই খৈলিটারে ওই পানির মাঝে ভিজাইয়া আর ও মলাখান রাখা লাগছে। তো ওখান আমি কিতা করমু, ওটা সকলটি দিয়া আর একটা ইয়ে বানাই, ফইল ও ওটা দিলাম, খৈলর পানি দিলাম, ওই দরকার খৈলর পানি এটা। আর ওখন দিমু আপনার ও এরে ওই গুফরের পানি, এরে ও গুফরের পানি তা একটু কান্তা সরিয়া দিলাইলে হইব, কান্তা সরিয়া দিলাইলে হইব। আর বাদে আরো একটা জিনিস দিমু, আরো হইছে গিয়া চিকেন মিনিও প্লেসর পানি, কারণ যেহেতু এই জিনিসটা একটু ভেরি ভেরি স্ট্রং, আপনারা একটু কমাই কমাইয়া দিবা, কমাই কমাইয়া দিবা। আর এ তিনও চাইরটার মাঝে হইছে গিয়া very very high nitrogen, potassium, phosphorus, calcium, magnesium সব তো আছে কিন্তু মাঝে। যেহেতু এখন আমরা গাছ অখলর এখন বেসাই বেসাইয়া খানির দরকার, নাইট্রোজেনেরও দরকার আছে, গাছকে ভেরি স্ট্রং করিয়া তুলতো, গ্রিনার করিয়া রাখতো। ফসফরেটর দরকার, তার যে রুট সিস্টেম আছে তার রুট সিস্টেমটা বালা স্ট্রং করে তুলতো। আর পটাশিয়াম হইছে গিয়া আপনার ফুল ফলটা আইতো, ও কারণে এখন আমরা সকলটির দরকার। আর এখন আমি আরও একটা জিনিস দিমু, আপনারা আমার লগে থাকুকা, আমি গিয়া আনতাম হইব। আমি এমনি বর্তমানে অমলা খান থইয়া যাইমু, আপনারা বাদে দেখতা পারবা। এখন গিয়া আনতাম হইব আরো একটা জিনিস, আরো একটা জিনিস এখন গিয়া লইয়াই, আপনারা থাকুকা অন্য একটা সেকেন্ড আমি আইছি।
এখন দিমু তুরা কিছু, এখন দিমু তুরা কিছু এপসন সল্ট। ও দেখতে পাড্ডা তুরা কিছু এপসন সল্ট দিলাম। আর বাদে দিমু আপনার তুরা কিছু ফিশ ব্লাড অ্যান্ড বোন। ও দোকা দিয়া। আর ইটারে এখন আমি ইয়ে করমু, কিতা মিক্স করমু করিয়া আর সকল গাছ দিব। ও দেখতে পাড্ডা তোরা কিছু মিক্স করিলাই। ও মনে ও সব গাছ দিয়া যাইমু। ইনো যত গাছ আছে আমার আর দিয়া যাইমু। আমার Greenhouse ও আছে, এবাই আছে, ও ওবাই আছে সিমর গাছ, উড়ির গাছ অনেকগুলা। আর এবাই আছে ও দেখতে পাড্ডা বাসলাউ অকল আছে, বাসলাউ এবাই হইছে গিয়া ওই দৌকা, এটা হইছে কি বাসলাউ, এটা প্রায় 2 হাত লাম্প হয়ে গেছে। আর এবার হইছে গিয়া আর একটা বাসলাউ। সো ওটা সকলটি দিয়া যাইমু, আপনারা দেখৌকা। যেহেতু এখন গাছ সকলর খানির দরকার, সকল গাছ সকলর বেসাই বেসাইয়া এখন খানির দরকার। আর বারা আসলে হেভি ইয়ে দের কিতা হেভি তুফান দের বারা, হেভি তুফান বাতাস। ও মোলান মিক্স করবা ওটারে করিয়া আর আপনারা দিলাইতা পারবা। সো দেখতে পারডা সম্মানিত ভিউয়ার, আমার এটা রেডি হয়ে গেছে। এখন আমি বেশি বেশি দিতাম না, তুরা তুরা দিব। ও মলাখান, ও মলাখান তুরা তুরা দিয়া যাইমু প্রত্যেক গাছর মাঝে। ও এশটা দিলাই লইব যেমন এরে ওই দৌকা ও মলান যদি এশটা যদি দিলাই তো দিব। যেহেতু এটা অনেক স্ট্রং একটা রেমেডি, ভেরি ভেরি স্ট্রং। ও মলাখান তুরা তুরা করিয়ে দে সকলটি দিয়া গেলে ওইব, কারণ এখন আমরার গাছ সকলের বেশি বেশি এনার্জির দরকার, বেশি বেশি এনার্জির দরকার গাছ সকলের।
কারণ ফুল আইছে, ফল আইছে, সকলটি যদি অমলাখান যদি এখন না দেই তে তা ফ্রুট হল বড় হইতো নাই, ফ্রুট হল বড় হইতো না, এর লাগিয়া দেওয়া লাগে। ও এখন দিয়া যাইমু সকলটি আস্তা গার্ডেনও দিয়া যাইমু। আর বেশি আপনারা আরে দেখাইতাম পারতাম না, নাই বেশি বাক্কা সময় লাগি দিব। ও ও দেখতে পার না, এবার আছে রে, ও এবার আছে, ও এবার দিমু ওটাত ওটাত। সো আপনারা ভালো থাকুকা, সুস্থ থাকুকা, এই দোয়া করদাম আপনারা দায়। আর আপনারা সবসময় দোয়া করবা ইনশাল্লাহ। আপনারা কাছে বিদায় লইলিমু, সবে দোয়া করবা ইনশাল্লাহ, সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।